নমস্কার বন্ধুরা, Tinku Fashion-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি সরাসরি ব্লাউজ পিস কাটিং করে ছত্রিশ সাইজে ব্রা কাট ব্লাউজ কাটিং করে দেখাবো। আর এটা কিন্তু একেবারে যারা নতুন কাজ শিখছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই উপকারে আসবে। কেমনভাবে ব্লাউজ পিস কাটিং করে ব্লাউজ কাটিং করব পুরো ডিটেলস ভিডিওটা আপনাদের দেখাবো, তাই স্কিপ না করে অবশ্যই করে ভিডিওটি দেখতে থাকবেন। আর স্কিপ করে দেখলে আপনারা কিন্তু গ্যাপে গ্যাপে কিছুই বুঝতে পারবেন না, সেক্ষেত্রে অসুবিধা হতে পারে, তাই অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শাড়িটার প্রথমে আমি খুলে দেখে নেব যে ব্লাউজ পিসটা কোন দিকে রয়েছে, আঁচলের দিকে রয়েছে না কোমরের দিকে রয়েছে। তো এই শাড়িটার কোমরের দিকে ব্লাউজ পিসটা রয়েছে। তো ব্লাউজ পিসটা এখানে বোঝাই যাচ্ছে যেহেতু দুটো পার্টে রয়েছে, দুটোর কালার কম্বিনেশন রয়েছে। তো দেখুন খুলে ভালো করে দেখায়। তো দেখুন এখানে দুটোই বোঝা যাচ্ছে কোনটা ব্লাউজের পিস, আর অনেক ক্ষেত্রে বোঝা যায় না, সেক্ষেত্রে মেপে নিয়ে কিন্তু কাটিং করে নিতে হয়। তো এখানে আমি এই ব্লাউজের পিসটা দুটো ভাগ করে নিয়ে নেব। তো একটু ব্লাউজ পিসটা কাটিং করে নিয়েছি, আর এর জন্যই লাইলিন কাপড়টা নিয়েছি। আগে আমি লাইলিন কাপড়ের উপর কাটিং করব, তারপর মেন কাপড়ের উপর বসিয়ে কাটিং করব, বুঝতে পেরেছেন? তো প্রথমে আমি কি করব, লাইলিন কাপড়টা দু ভাঁজ করে আমি নিয়ে নেব। আর ছাতি অনুযায়ী কিন্তু এই দু ভাঁজ করে আমি মেপে নিয়ে ভাঁজ করে নিয়েছি। বন্ধ সাইডটা আমার দিকে, খোলা সাইডটা উল্টো দিকে। আর ঝুল যা থাকবে তার থেকে এক ইঞ্চি বেশি করে নেব। ঝুল এক্ষেত্রে আমি সাড়ে চোদ্দো ইঞ্চি ঝুল রাখবো, আর এক ইঞ্চি বেশি করে সাড়ে পনেরো ইঞ্চি নিয়ে নেব। নর্মালি চোদ্দো ইঞ্চি নেওয়া হয়, তো এক্ষেত্রে এই হাইটের জন্য আমি একটু সাড়ে চোদ্দো ইঞ্চি নিয়ে নিচ্ছি, আর এক ইঞ্চি বেশি করে সাড়ে পনেরো ইঞ্চি, বুঝতে পেরেছেন? এদিক থেকেও দাগটা আমি সমান করে মেপে নেব। মেপে নিয়ে এখানে আমি সোজা করে দাগটা টেনে দেবো, যাতে দাগটা সোয়া সোজা থাকে, সেই জন্য এই সাইডের দিক থেকেও মেপে নিলাম। এবারে পুটের মাপ নেব। পুট এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি রাখবো। পিঠের পিছন গলা অনুযায়ী কিন্তু এখানে পুটের মাপ কম বেশি করে নিতে হয়। আর উপর থেকে মোহরার জন্য আমি এখানে ছয় ইঞ্চি নিচে নামাবো। যেখানেই মোহরা শেষ হবে সেখান থেকেই শুরু হবে ছাতির মাপ। তো এখানে ছাতি ছত্রিশ সাইজের ছাতি, সেটাকে চার ভাগ করে নেব, নিলে হয় নয় ইঞ্চি আর দুই ইঞ্চি এক্সট্রা করে নেব। যে কোনো সাইজের হোক না কেন সেটাকে চার ভাগ করে নেবেন, বুঝতে পেরেছেন? এবারে কি করব, এবারে কোমরের মাপ নিয়ে নেব। তো কোমরের মাপ জানা থাকলে সেটাকে চার ভাগ করে নেব, আর এক ইঞ্চি টেকিংয়ের জন্য নিয়ে নেব, আর দেড় থেকে দুই ইঞ্চি এক্সট্রা করে নেব, বুঝতে পেরেছেন? তো তিরিশ সাইজের কোমর সেটাকে চার ভাগ করে নেব, সাড়ে সাত ইঞ্চি এক ইঞ্চি টেকিংয়ের জন্য, আর দুই ইঞ্চি এখানে এক্সট্রা করে নেব। আপনারা চাইলে দেড় ইঞ্চিও এক্সট্রা করে নিয়ে নিতে পারেন। আর ছাতির মাপ যা থাকবে সেই অনুযায়ী কিন্তু আপনারা এইভাবে কোমরের লাইনটাও মেপে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ফিটিংসের সময় ফিটিংস করে নেবেন। এবারে দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। দেওয়ার পর মোহরা শেপটা এইভাবে আস্তে আস্তে শেপ করে দিয়ে দেবো। আর মোহরা শেপটা ঠিকঠাক আছে কিনা সেটা দেখে নিতে হবে, তার জন্য হাফ ইঞ্চি গ্যাপ রেখেই কিন্তু ফিতে ধরে এইভাবে মেপে দেখে নেব। হাতা সেলাইয়ের পর তো হাফ ইঞ্চি ভিতরে অংশ চলে যায়, সেই জন্য হাফ ইঞ্চি দূরত্ব রেখে এইভাবে মেপে দেখে নিলাম। এবারে দুই ইঞ্চি দুই সুত মতন এখানে দাগ দিয়ে নেব। আর উপর থেকে নিচে নামাবো সাড়ে দশ ইঞ্চি মতন আমি এখানে ডিপ গলা করব। বুঝতে পেরেছেন? সাড়ে দশ ইঞ্চি ডিপ গলা করেও আমি পুট এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি, কিন্তু কাঁধের অংশ একটুও নামবে না। আর এখান থেকে আমি কতটা এখানে চৌকো শেপ দেবো তার জন্য আমি পৌনে তিন ইঞ্চি মতন এখানে দাগ দিয়ে নেব আর উপর থেকে সোজা করে দাগটা এখানে টেনে দেব। বুঝতে পেরেছেন? আর এখান থেকে আমি যেটা নিচের অংশে পৌনে তিন ইঞ্চি নিয়েছি, এটা কিন্তু যখন সেলাই করব তখন কিন্তু তিন ইঞ্চি হয়ে যাবে, মানে টোটাল যে লেন্থটা থাকবে ছয় ইঞ্চি, সেই অনুযায়ী আমি পৌনে তিন ইঞ্চি মতন এখানে নিয়েছি। টেকিংটা দিয়ে নেব। গলার আর মোহরার মাঝখানের অংশ মেপে বের করে নিতে পারেন, বা এখানে সাড়ে চার থেকে চার ইঞ্চি টেকিংয়ের মাপ একটু কম বেশি হলেও কোনো অসুবিধা নেই। তা টোটাল এক ইঞ্চি এখানে থেকে টেকিংটা মাপটা বের করে নিয়েছি, নিয়ে এইভাবে দাগ বরাবর কাটিং করে নেব। তো দেখুন এখানে কিন্তু পিছনের পাটটা কাটিং করে নিয়েছি, গলার অংশটা এখন কাটিং করিনি, মেন কাপড়ের উপর বসিয়ে কাটিং করব। এবার সামনের পার্টগুলো কাটিং করব, তার জন্য কাপড়টা আমি দু ভাঁজ করে আবারও নিয়ে নিলাম। আর পিছনের পাটটা যতটা ভাঁজ ছিল তার থেকে একটু বেশি পরিমাণ কাপড়টা ভাঁজ করে নিলাম, কেননা এই সাইডের দিক থেকে আমার এক্সট্রা দেড় ইঞ্চি মতন এক্সট্রা কাপড় রাখতে হবে। বুঝতে পেরেছেন? তো দেড় ইঞ্চি মতন মেপে নিয়ে আমি এইভাবে দাগটা সোজা করে টেনে দেব। এইভাবে মেপে বের করে নেবেন। আর যদি ছাতি অতিরিক্ত ভারী হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু দুই ইঞ্চি নিয়ে নিতে পারেন। এবারে দাগ দাগ থেকেই কিন্তু যে লাইনের দাগটা আমি টেনেছি সেখান থেকেই কিন্তু পিছনের পাটটা বসিয়ে নিলাম। বুঝতে পেরেছেন? পিছনের পাটটা বসিয়ে নিয়ে যেমনটাই পিছনের মাপটা রয়েছে সেই বরাবর আমি এখানে পিছনের পাটটা বসিয়ে দাগটা টেনে দিলাম। এবারে সামনের মোহরার শেপটা দেব, তার জন্য এখানে হাফ ইঞ্চি মতন এখানে ভিতরের দিকে দাগটি দিয়ে আর সামনের মোহরার শেপটা এইভাবে আলতো হাতে আমি এখানে দিয়ে নেব। এইভাবে অবশ্যই সামনের শেপটা দিয়ে নেবেন। এবারে সামনের গলার শেপটা দেব, তার জন্য পিছন পাড়ে যেমন দুই ইঞ্চি দুই সুত মতন রেখেছিলাম তেমনটাই মেপে নিলাম। ঠিক দাগের যে লাইনটা আছে সেখান থেকেই মাপগুলো নেব। আর উপর থেকে আমি একটা সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, দিয়ে দাগটা এখানে সোজা করে আমি টেনে দেব। এইভাবে টেনে দিলাম। এবারে উপর থেকেও আমি কি করব, দাগটা সোজা করে টেনে দেব। দাগটা যাতে সমান থাকে সেই জন্য এইভাবে মেপে দাগটা বের করে নিলাম। এখান থেকে সোজা একদম পুরোপুরি দাগটাও টেনে দিলাম নিচ থেকে। বুঝতে পেরেছেন? এইভাবে মাপটা বের করে নেবেন। এবার উপর থেকে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব আর এদিক থেকে আমি তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। দিয়ে এইভাবে গলার শেপটা আমি দিয়ে নেব। উপর থেকে যেটা সাড়ে পাঁচ ইঞ্চি নামিয়েছি আপনারা চাইলে পাঁচ ইঞ্চিও নিয়ে নিতে পারেন। এবারে পয়েন্টের মাপ বের করে নেব। পয়েন্টের মাপ যা থাকবে তার থেকে দুই ইঞ্চি বেশি করে নেব। বুঝতে পেরেছেন?
তো এক্ষেত্রে সাড়ে নয় ইঞ্চি পয়েন্ট আমি এখানে দু ইঞ্চি বেশি করে সাড়ে এগারো ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এইভাবে অবশ্যই ব্লাউজের ক্ষেত্রে পয়েন্টের মাপটা কিন্তু খুবই দরকার। তো দেখুন এইভাবে মাপটা বের করে নেওয়ার পর দাগটা সোজা করে টেনে দিলাম। ত্রিশ সাইজের ছাতি সেটাকে দশ ভাগ করে নেব। থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চি একবার দাগ দিলাম, এটা দুবার নিতে হবে। আবারও থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম আর এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, বুঝতে পেরেছেন? এবার এদিক থেকে আমি দেড় ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নেব। আপনারা চাইলে এক ইঞ্চি দুইশো তো নিয়ে নিতে পারেন, খুব বেশি ডিফারেন্স হবে না। আর এদিক থেকেও এক ইঞ্চি মানে দেড় ইঞ্চি মতন আমি নিয়ে নিলাম। এবার টোটাল যে লাইনটা দাগটা রয়েছে সেটাকে দু ভাগ করে নেব, মাঝখানের অংশ বের করে নিলাম। এবার এদিক থেকে যে মাপটা বের করেছিলাম এইভাবে দাগটা সোজা করে টেনে দেব, টেনে দিলাম। এবারে কি করব, এদিক থেকে আমি আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব, দিয়ে এইভাবে আস্তে আস্তে কিন্তু শেপটা আমি দিয়ে দেব। আর এখান থেকে আমি কি করব, দাগটাও জুড়ে দেব। এখানে যে দাগটা দিয়েছিলাম তিন ইঞ্চিতে, এবারে হালকা করে একটু গোল শেপ দিয়ে দেবো যাতে সুচালো ভাব না আসে সেলাইয়ের সময়। এবার উপর থেকে চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। দাগ দিয়ে উপরের যে মাপটা রয়েছে সেই মাপ বরাবর দাগটা সোজা ততটাই আমি টেনে দিলাম। বুঝতে পেরেছেন যে মাপটা আমি মাঝখানের অংশটা বের করেছিলাম। এবার এই এদিক থেকেও দাগটা সোজা করে টেনে দিলাম। এবার এদিক থেকে হাফ ইঞ্চি নিয়েছি মাপটা, আর এদিক থেকে দেড় ইঞ্চি মতন নিয়েছি। আর এভাবেও দাগটা আমি এদিকেও সোজা করে দাগটা টেনে দেব। যেমন মাপগুলো নিয়েছিলাম তেমনটাই জুড়ে দিলাম। এবার একটু গোল করে শেপটা দিয়ে নিলাম। এদিক থেকে পৌনে এক ইঞ্চি মতন আমি নিয়ে এইভাবে কিন্তু শেপটা দিয়ে নেব। আপনারা চাইলে স্কেল ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে যেখানে হাফ ইঞ্চি নামিয়েছি সেখান থেকে আরও হাফ ইঞ্চি নামিয়ে এদিক থেকে দাগটাও জুড়ে দেব, দিলে এই মাপটাও বের হয়ে যাবে। এবার কতটা বেল্টের পাটটা নেব তার জন্য লম্বা যতটা পিছনের কোমরের অংশ ছিল ততটাই মাপটা বের করে নিলাম, নিয়ে এখানে দাগটা জয়েন করে দিলাম। এদিকের মাপটা দেখে নেব কতটা রয়েছে। তো এদিক থেকে মেপে দেখে নিলাম যে এখানে রয়েছে সাড়ে ছয় ইঞ্চি, আর পিছনের এদিক থেকে মেপে দেখে নেব সাড়ে ছয় ইঞ্চি মাপার পর কতটা রয়েছে, তিন ইঞ্চি। তো তিন ইঞ্চি এখানে আমি লাগবে, কিন্তু এখানে আমার এক্সট্রা মাপ সেলাইয়ের জন্য তো নিতে হবে, সেই জন্য এখানে এক ইঞ্চি এক্সট্রা করে আপনারা নিয়ে নিতে পারেন। তো এখানে সাড়ে চার ইঞ্চি আমি নিয়েছি, আরও আমি এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি, কেননা নিচের অংশে পট্টি লাগাবো না, যে টোটাল কাপড়টা থাকবে সেটা ভাঁজ করে দেবো, সেই জন্য আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে এখানে দাগ দিয়ে নিয়েছি, বুঝতে পেরেছেন? এবারে এদিক থেকে দু থেকে তিন সুত মতো নিচে নামিয়ে এইভাবে বেল্টের শেপটা দিয়ে নিলাম। আপনারা এইভাবে মাপটা বের করে নেবেন। আর দেখুন যেমনটাই দাগ রয়েছে তেমনটাই দাগ বরাবর এখানে আমি কাটিং করে নেব। আর সেলাইয়ের ভিডিও তো অলরেডি আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। পুরো ডিটেলসভাবে আমি দেখিয়েছি কেমনভাবে সেলাই করতে হয়, কেমনভাবে ফিটিংস করতে হয়, সেসব পুরো ডিটেলস কিন্তু দেখিয়ে দিয়েছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো একবার হলেও আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। আর যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলবেন না।
তো দেখুন এখানে আস্তে আস্তে কিন্তু প্রত্যেকটা পার্ট এখানে আমি কাটিং করে নিয়েছি। আর এখানে যেটা মোহরা শেপটা দিয়েছি সেখানে অবশ্যই করে দেখবেন এখানে ডবল মোহরা শেপ রয়েছে। পিছন পার্টটা তো কাটিং হয়ে গিয়েছে, সামনের মোহরা শেপটা ধরেই কাটিংটা করবেন। তো দেখুন এখানে সামনের পার্ট কাটিং হয়ে গিয়েছে। এবার আমি হাতার পার্টটি কাটিং করব। তো হাতার জন্য এখানে কাপড়টি আমি চার ভাঁজ করে নিয়ে নিয়েছি। আর হাতা লম্বা যা থাকবে তার থেকে এক ইঞ্চি বেশি করে নেব। বুঝতে পেরেছেন, যাই লম্বা নিক না কেন অবশ্যই করে এক ইঞ্চি এখানে বেশি করে নেব। তো ওদিক থেকে মেপে নিয়ে এদিক থেকেও দাগটা যাতে সমান হয় সেই জন্য মেপে নিয়ে এখানে আমি টোটাল বারো ইঞ্চিতে দাগ দিয়ে নেব। আর নিয়ে দাগটা সোজা করে টেনে দেব। এবার উপর থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আর এদিক থেকে আমি কতটা মাপটা নিয়ে নেব সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চি নিয়ে এইভাবে হাতার যেমনটাই শেপ দিতে হয় তেমনটাই শেপ দিয়ে নেব। আর কতটা চওড়া নেব সেইভাবে কিন্তু পুরো ডিটেলস ভিডিও আমার চ্যানেল রয়েছে, আপনারা দেখে নিতে পারেন কেমনভাবে মাপটা বের করতে হয়। আর এদিকে মোহরের মাপটা বের করে নেব, নিয়ে দাগটা সোজা করে টেনে দেব, দিয়ে যেমনটাই দাগ বরাবর আমি এখানে হাতার পার্টটি কাটিং করে নেব। তো দেখুন এখানে প্রত্যেকটা পার্ট আমার এখানে কাটিং হয়ে গিয়েছে। এবারে মেন কাপড়ের উপর বসিয়ে আমি কাটিং করে নেব। তো তার জন্য কাপড়টা যেখানে পাড়ের অংশটা রয়েছে পুরো এই পাড়ের অংশটা আমি হাতার পাড়ে দেব, সেই জন্য কাপড়টা আমি এখানে চার ভাঁজ করে নিয়ে নিয়েছি। আর আমি একটু দেখে নিলাম যে কাপড়টা ঠিকঠাকভাবে বসানো হয়েছে কিনা। তো এবার হাতার পাড়টা নেব। তো আর নিচে থেকে আমি একটু মানে হাফ ইঞ্চি মতন পট্টি লাগানোর জন্য তো রাখতে হবে, সেই জন্য হাফ ইঞ্চি মতন আর উপর থেকে হাফ ইঞ্চি মতন একটু বেশি রেখে আমি কাপড়টি এইভাবে কাটিং করে নিচ্ছি। আর অবশ্যই এই কাপড়টা একটু বড় করে রাখবেন সেলাইয়ের সময় যাতে সুবিধা হয়, সেই জন্য একটু বড় করে কাটবেন, কারণ সমানভাবে কাটিং করলে সেক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। তো দেখুন এখানে আমি হাতার পাটটা কাটিং করে নিয়েছি। এবারে আমি পিছন পাট সামনের পাট প্রত্যেকটা পার্ট বসিয়ে কাটিং করে নেব। তার জন্য কাপড়টা এইভাবে দু ভাঁজ করে নিয়ে নিয়েছি। আর পিছনের পাটটা প্রথমে বসিয়ে নেব। পিছনের পাটটা কিন্তু বন্ধ সাইডের দিক থেকেই কিন্তু দেখে ঠিক করে বসাবেন। তো এইভাবে বসিয়ে নিলাম। আর যেমনটা কাপড় রয়েছে তাই গ্যাপে গ্যাপে প্রত্যেকটা পার্ট এইভাবে আমি বসিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা কিন্তু বসিয়ে দেখে নেবেন যে কোন দিকে বসালে কোন পার্টটা সেক্ষেত্রে কাপড় কম লাগবে, অথচ ঠিকঠাকভাবে বসিয়ে আমার কাটিং করতে সুবিধা হবে। তো দেখুন আমি এইভাবে ঘুরিয়ে দেখে নিলাম প্রত্যেকটা পার্ট কোন দিকে বসিয়ে। তো এইভাবে কিন্তু বসিয়ে দেখে নেবেন। আর আমি দু তিন রকমভাবেই কিন্তু দেখিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তো দেখুন আমি প্রত্যেকটি পার্ট এইভাবে বসিয়ে কাটিং করে নিয়েছি, পিন দিয়ে আটকে নিয়েছি। আমি আর ডবল করে সেলাই করে আবারও কাটিং করিনি, এ একেবারেই কিন্তু পিন দিয়ে আটকে কাটিং করে নিয়েছি। তো বুঝতে পেরেছেন তো বন্ধুরা, আমি যতটা পারলাম আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। আর এই পিছনের গলার পার্টটিও কাটিং করে নিয়েছি। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে নেবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।